আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব Phrase word নিয়ে, যেটা HSC-তে থাকে। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে থাকেন, অবশ্যই আপনার এই ক্লাসটি অনেক উপকারে আসবে। সো আজকে মূলত হচ্ছে Phrase word নিয়ে কিছু টেকনিক নিয়ে কথা বলবো। Phrase ওয়ার্ডের আসলে অর্থ যদি নাও বোঝা যায়, তাইলেও কিন্তু আমরা Phrase ওয়ার্ডের উত্তর লিখতে পারি। তো আজকে এই টেকনিকগুলো মূলত শিখবো। তাহলে দেখেন, আমি মূলত ফোকাস করবো হচ্ছে কিভাবে আমরা বাংলা অর্থ না করেও Phrase ওয়ার্ডের আনসার করতে পারি। প্রথমত এখানে একটা বোর্ড কোশ্চেন দেওয়া আছে। বোর্ড কোশ্চেনের মধ্যে যেই Phrase ওয়ার্ডগুলো দেওয়া আছে, অ্যাজ if, এটা জাস্ট এই অর্থগুলো একটু বলি। অ্যাজ if মানে হচ্ছে যেন, have to মানে কোনো বাধ্যতামূলক যখন কোনো কিছু করতে হয় তখন কিন্তু have to ব্যবহার করি। অ্যাজ সুন অ্যাজ যেই মাত্র, তারপর হচ্ছে ইট তো ইহা, ওয়াজ বর্ন জন্মগ্রহণ হতে ওয়াজ বর্ন বসে, let alone ভাবাই যায় না, কল্পনাই করা যায় না এরকম অর্থে, উড রেদার বরং, তারপর হচ্ছে দেয়ার সেখানে, হ্যাড বেটার বরং অর্থে ব্যবহার হয়, what if কি হয় বা যদি, কি হয় যদি এমন অর্থে ব্যবহার হয়। তো আমরা এখানে বোর্ড কোশ্চেনটা সলভ করব, কিন্তু আমরা এখানে কি করব না, বাংলা অর্থটা বোঝার চেষ্টা করব না, জাস্ট টেকনিক ব্যবহার করে Phrase ওয়ার্ডের আমরা আনসার করব। তো দেখেন, আমি যদি বোর্ড কোশ্চেনটা পড়ি, এখানে লেখা আছে যে we dash pay a visit to Cox's Bazar than the Sundarbans, we have already visited the Sundarbans. এখানে দেখেন বাংলা অর্থটা অ্যাভয়েড করতেছি, আমরা জাস্ট টেকনিক শিখবো কিভাবে বাংলা অর্থ ছাড়াও আমরা Phrase word আনসার করতে পারি। এখানে দেখেন বাক্যের মধ্যে আপনি দেখবেন দেন আছে কিনা। এই বাক্যের মধ্যে দেখেন pay a visit to Cox's Bazar than, যেহেতু এখানে দেন আছে, দেন থাকলে আমরা নিঃসন্দেহে ব্যবহার করবো হচ্ছে উড রেদার। আরেকটা ঝামেলা আপনারা পড়তে পারেন, সেটা হচ্ছে নো সুনার হ্যাড থাকলে, নো সুনার হ্যাডের পরেও কিন্তু দেন থাকে, বাট এখানে যেহেতু নো সুনার হ্যাড নাই, তার মানে সরাসরি উত্তরটা হবে উড রেদার। তারপরে the storm was raging violently, we got out, it abated. এই বাক্যটা লাস্টের অংশে দেখেন we got out past indefinite, পরে দেখেন ইট অ্যাবেটেড, দুইটাই কিন্তু পাস্ট ইনডিফিনিট একই টেন্সের। তাহলে দুইটা অংশ যখন একই টেন্সের হবে আর বাক্যের এখানে যদি প্রশ্নের মধ্যে গিভেন ওয়ার্ডটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ দেয়া থাকে, তাহলে আমরা এটাই নিব, we got out as soon as it abated. তারপরে 3 number, Fardin is always boastful of his uncles.
He talks dash they were most powerful in the country. শূন্যস্থানের পরে দেখেন they were আছে, তাই না? বাক্যের মধ্যে যখন সাবজেক্ট প্লাস ওয়ার থাকবে এবং গিভেন ওয়ার্ডের মধ্যে অ্যাজ if থাকবে, তাহলে উত্তর হবে অ্যাজ if. তাহলে he talks as if they were most powerful in the country. 4 number, my college is far away from our house, I dash walk a long way to go to my college. এখানে উত্তরটা হচ্ছে have to. কেন have to? শূন্যস্থানের পরে যদি ভার্বের বেস ফর্ম থাকে এবং কোন একটা কাজ বাধ্যতামূলক, আচ্ছা বাংলা অর্থটা যদি অ্যাভয়েড করি, এখানে দেখেন ওয়াক হচ্ছে ভার্বের বেস ফর্ম, তো আমরা ভার্বের বেস ফর্ম থাকলে have to ব্যবহার করব। তাহলে I have to walk a long way to my college. তারপরে 5 number, Jasimuddin is a rural poet, he is dash in 1903 in a village name Tambulkhana in Faridpur. শূন্যস্থানের পরে দেখেন একটা সাল দেওয়া আছে 1903 সাল। যদি সাল দেওয়া থাকে অথবা মাঝে মাঝে হচ্ছে স্থানের নামও দেওয়া থাকতে পারে, বেশিরভাগ হচ্ছে সাল দেওয়া থাকবে। সাল দেওয়া থাকলে এবং জন্মগ্রহণ অর্থে আমরা ব্যবহার করবো হচ্ছে ওয়াজ বর্ন। তাইলে he was born in 1903। তারপরে dash is very hot today. এখানে দেখেন ইজ হচ্ছে একটা ভার্ব, তো ভার্বের আগে আমরা জানি হচ্ছে সাবজেক্ট থাকে, তো আমরা এখানে সাবজেক্টের হিসাবে ইট ব্যবহার করতে পারি। তাহলে it is very hot today, it is very hot today. Load shedding is aggravating the situation, ওই অংশের কোনো কাজ নাই আমাদের। পরে দেখেন Maruf cannot earn 50 marks, উত্তরটা হচ্ছে let alone 80 marks. দেখেন যখন শূন্যস্থানের আগে এবং পরে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে ছোট জিনিস আর একটা হচ্ছে বড় জিনিস। আগের অংশটা ছোট হবে, পর অংশটা বড় হবে। তাহলে দেখেন Maruf cannot earn 50 marks, 50 mark, dash let alone 80 marks, 80 mark, এটা কিন্তু বেশি তাই না? 50 মার্ক থেকে 80 মার্ক বেশি। তো let alone মানে হচ্ছে আমরা বাংলা বলছিলাম ভাবাই যায় না, চিন্তাই করা যায় না। তো এই টেকনিকটাগুলো জাস্ট আপনি মনে রাখবেন। Dash are many mango trees around our home, এই বাক্যটা এতটুকু পড়লেই এনাফ। দেখেন আর হচ্ছে একটা verb, many mango trees, এটা হচ্ছে সাবজেক্ট। আমরা যখন ইট অথবা দেয়ার ব্যবহার করি, এটার একটা উল্টা জিনিস হয়, সেটা হচ্ছে ভার্বের পরে সাবজেক্ট থাকে। তো এখানে যেহেতু ইট ব্যবহার হয়ে গেছে, তাহলে আমরা এখানে ব্যবহার করব হচ্ছে দেয়ার। এই যে দেয়ার, যখন আপনি দেখবেন ভার্বের আগে শূন্যস্থান দেওয়া আছে, তখন আপনি ইট অথবা দেয়ার ব্যবহার করবেন। ইট যেহেতু অলরেডি ব্যবহার করে ফেলছি, তাহলে আর শুধু বাকি হচ্ছে দেয়ার। এই যে there, there are many mango trees around our home. তারপরে Fayaz seems to be weak, he dash consult an experienced doctor. এখন দেখেন কনসাল্ট কিন্তু ভার্বের বেস ফর্ম, শূন্যস্থানের পরে যদি ভার্বের বেস ফর্ম থাকে, একটু আগে আমি বলছিলাম হচ্ছে এই যে ওয়াক ভার্বের বেস ফর্ম, এবং তখন বলছি যে have to ব্যবহার করতে। এখনো কিন্তু দেখেন কনসাল্ট হচ্ছে ভার্বের বেস ফর্ম, তাইলে এখনো কি have to ব্যবহার করতে হবে? না। তাইলে যখন বাধ্যতামূলক বোঝাবে তখন কিন্তু আমরা he has to, have হবে না হ্যাজ হয়ে যাবে, he has to consult an experienced doctor, এটা হতে পারে, কিন্তু এই বাক্যের সেন্সটা বুঝতে হবে। আর হচ্ছে আমরা have to ব্যবহার করে ফেলছি, তাহলে আমরা জাস্ট এখন ব্যবহার করব হ্যাড বেটার, বরং ভালো, সে বরং ভালো একজন। এটার অর্থটা একটু না বললে বুঝবেন না আপনারা, যেহেতু কনফ্লিক্ট হয়ে যায়। তাহলে he had better, তার বরং ভালো কি করুক, সে বরং একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কনসাল্ট করুক, পরামর্শ নিক। তারপরে last one, the river is calm dash we swim in the river. দেখেন পরে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। এখানে বাক্যের শেষে যদি কোনো প্রশ্নবোধক দেয়া থাকে, চিহ্ন দেয়া থাকে, এবং জাস্ট শুধু যদি what if থাকে, what does it look like, এমন কিছুই নাই, জাস্ট শুধু আছে what if. তাইলে প্রশ্নের শেষে যদি, বাক্যের শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে ব্যবহার করবো হচ্ছে what if. What does look like, এগুলোও কিন্তু শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। তো এই ছিল আমরা বাংলা অর্থ অ্যাভয়েড করেও কিছু টেকনিক ব্যবহার করার মাধ্যমে কিভাবে Phrase word সহজে আনসার করতে পারি। সো I hope আপনারা যারা ইন্টার ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে আছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর দেখা হচ্ছে পরবর্তী একটা ক্লাসে।